আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ইনকাম ভিডিও, যেটা থেকে আপনারা প্রত্যেক দিন পাঁচশো থেকে এক হাজার টাকা নিমিষেই ইনকাম করতে পারবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনাদের ফোনে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। তারপরে এখানে সার্চ দিবেন ওয়ার্ক আপ জব, এটা লিখে সার্চ দিয়ে দিবেন। তারপরে দেখবেন সামনে ওয়েবসাইটের লিস্ট চলে এসেছে, এখানে অনেকগুলো আছে ওয়েবসাইটের লিস্ট। সেখান থেকে প্রথম ওয়েবসাইটের উপর ক্লিক করবেন। তারপরে এখানে আপনাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। প্রথমে এই যে নিচে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট অথবা থ্রি ডট থেকে এখানে আপনারা রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে দেবেন। একটু নিচে আসবেন, আপনাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের একটা ফর্ম দিয়ে দিচ্ছে। এখানে আপনাদের নামের এখানে রিয়েল নাম দেওয়া লাগবে, যেটা আপনাদের ন্যাশনাল আইডি কার্ড থেকে থাকলে ন্যাশনাল আইডি কার্ডের নেম, ডেট অফ সার্টিফিকেট মানে জন্ম নিবন্ধন থাকলে সেটার রিয়েল নেমটা এখানে দিবেন। অন্য নাম দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ভেরিফাইড হবে না, কারণ আপনাকে এই অ্যাকাউন্টে এনআইডি কার্ড বা আপনার জন্ম নিবন্ধন কার্ড, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স এসব দিয়ে ভেরিফাই করা লাগবে। সেখানকার নাম আর এখানকার নামের সাথে মিল থাকা লাগবে। তো আমি এখানে আমার রিয়েল নামটা দিয়ে দিলাম। তারপরে আমি এখানে একটা জিমেইল দিয়ে দিব। এখানে আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিব। আপনাদের মনে থাকে এমন একটি সহজ পাসওয়ার্ড এখানে দিয়ে দেবেন, যেন পরবর্তী লগ ইনের সময় সেই পাসওয়ার্ডটা দিয়ে আপনারা লগ ইন করতে পারেন। এখানে ক্যাপচার উপরে একটা ক্লিক করে দিবেন। দেখুন ক্যাপচাটা কমপ্লিট হয়ে গেছে, আমাদের সব কিছু রিকোয়ারমেন্টগুলোও কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ক্রিয়েট এ অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করে দিব। একটু ওয়েট করবেন। নিচ পানে এসে দেখবেন account create successfully, please verify your account to active. এখন আপনারা নিচ পানে আসবেন, এখান থেকে লগ ইন অথবা থ্রি ডট থেকেও লগ ইন অপশন পেয়ে যাবেন, এর উপরে একটা ক্লিক করে দেবেন। তারপরে এখানে আমাদের জিমেল, যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা খুলছেন এবং যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন ওখানে এই দুইটা দিয়ে লগ ইনের উপর ক্লিক করে দিতে হবে। তো উপরে আমি যে জিমেলটা দিয়েছিলাম সেটা দিব।
এখানে আমার জিমেইলটা দিয়ে দিলাম। আপনারা এখানে যেই পাসওয়ার্ড দিয়ে এর আগের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছিলেন সেই পাসওয়ার্ডটি এখানে পাসওয়ার্ডের ঘরে লিখে দেবেন। জিমেইল এবং পাসওয়ার্ডটি সঠিকভাবে দেওয়ার পরে নিচে লগ ইন অপশনে ক্লিক করবেন। দেখুন আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। এখানে লিখে দিয়েছে welcome to work up job, congratulation, please go to manage profile and must be add your security code and must be remember it, don't forget it, thank you. এখানে আপনাদের সেটিং থেকে কিছু সিকিউরিটি কোড অ্যাড দিতে বলছে, যেগুলো ভুলে যেতে মানা করছে। এখানে কন্টিনিউ একটা ক্লিক করবেন। এখানে দেখুন অনেকগুলা কাজ আছে, আপনারা এখান থেকে কাজগুলোর থেকে ডেইলি পাঁচশো থেকে এক হাজার টাকা নিমিষে ইনকাম করতে পারবেন। এখানে দেখুন থ্রি ডট থেকে আপনারা চাইলে যদি বায়ার হিসেবে কাজ দিতে চান সেক্ষেত্রে এখানে ডিপোজিট অপশন আছে, ডিপোজিট করেও এখানে কাজ দিতে পারবেন। উপরে এখানে ভেরিফাইয়ের এখানে আপনারা অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন। আপনার প্রথমে অ্যাকাউন্ট ভেরিফাই ছাড়া কিন্তু আপনারা এই কাজটি করতে পারবেন না। এই ভিডিওটি একটু লং হয়ে যাওয়ার জন্য আমরা এই ভিডিওতে অ্যাকাউন্ট ভেরিফাইয়ের এটা পরবর্তী ধাপে দেখাই দিব। এখানে আপনারা রয়েছে উপরে দেখুন আর্নিং এবং ডিপোজিট। আপনারা যেইগুলা এখান থেকে যেই ডলারগুলো ইনকাম করবেন সেগুলো আপনার আর্নিং ব্যালেন্সে অ্যাড হবে, আর যেগুলো ডিপোজিট করবেন বায়ার হিসাবে সেগুলো আপনার ডিপোজিট ব্যালেন্সে অ্যাড হবে। এখানে থ্রি ডটে সিলেক্ট করলে এখানে দেখুন ফাইন্ড জবে আপনাদের কাজগুলো আসবে। এখানে হচ্ছে প্রিমিয়াম থেকে আপনার টপ জব আছে কিছু, যেগুলো হইতেছে আপনার পঞ্চাশ প্লাস টাস্ক কমপ্লিট করার পরে আসে, সেগুলো আপনারা এখানে পাঁচ ডলার দিয়ে কিনতে পারবেন, এটা বোঝাচ্ছে। তারপরে পোস্ট নিউ জব, এখান থেকে আপনারা বায়ার হিসেবে কাজ দিতে পারবেন। আর বায়ার হিসেবে যে কাজগুলো দেবেন সেগুলো থাকবে মাই জবে। তারপরে my job, এখানে মাই মাই ওয়ার্ক, এখান থেকে মাই টাস্ক এর উপর ক্লিক করলে আপনারা যে কাজগুলো করবেন সেগুলোর পেমেন্ট প্রুফগুলো এখানে দেখতে পারবেন। এখানে প্রোফাইলের উপরে আইকনে ক্লিক করলে এখানে মাই প্রোফাইলের উপর ক্লিক করে দেবেন, তাহলে দেখতে পারবেন এখানে আপনার অ্যাকাউন্টের সব কিছু দেখাবে। এখানে আপনার টাস্ক অ্যাটেন্ড, স্যাটিসফাইড কয়টা, not satisfied মানে কয়টার পেমেন্ট পাননি, পেন্ডিং কয়টা আছে, পেমেন্ট রিসিভ মানে আপনারা কয় টাকা উত্তোলন করছেন এখান থেকে, কয়টা টাস্ক আপনি করছেন, এইগুলো সব দেখাবে। নিচে এইগুলো বায়ারদের ক্ষেত্রে টোটাল জব কয়টা দিছে, কয়টা ডিপোজিট করছে, বায়ার হিসেবে কয় টাকা ডিপোজিট করছেন, কয় টাকা পেমেন্ট করছেন, কয়টা জব ওভার হয়েছে, এগুলো দেখাবে। এখানে রেট পার্সেন্টেজ হিসেবে এগুলো দেখাবে। বা হচ্ছে উপরে ওয়ার্কিং মানে ওয়ার্কারদের, আর নিচে এটা বায়ারদের, এখানে পার্সেন্টেজগুলো দেখাবে। আপনারা এখানে ক্লিক করে নাম চেঞ্জ করতে পারবেন, আপনাদের বায়ো অ্যাড করতে পারবেন। তারপর এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করলে ওয়ালেট অপশন থেকে এখানে জিমেল ভেরিফাই করছে বলছে, জিমেলটা ভেরিফাই করে নেবেন। তারপরে এখান থেকে উইথড্রোর অপশন আসছে, যা আমরা পরবর্তী ধাপে জানিয়ে দিব আপনাদেরকে। আপনারা এখানে এখানে অনেক কাজ আছে, হাজার হাজার কাজ আছে, যেই কাজগুলো করে আপনারা নিমিষেই ডেইলি পাঁচশো থেকে এক হাজার টাকা নিমিষে ইনকাম করতে পারবেন। আপনাদের কাজের কোনো সমস্যা হবে না। অনলাইনে ইনকামের একটি অনেক ভালো সাইট ওয়ার্ক আপ জব, যেখান থেকে আপনারা ডেইলি আপনাদের মন মতো কোনো রিকোয়ারমেন্ট ছাড়া, কাজের কোনো লিমিট ছাড়া এখানে ইনকাম করতে পারবেন। এখানে পঞ্চাশ প্লাস টাস্ক কমপ্লিট করলে আপনারা পেয়ে যাচ্ছেন টপ জব, যেখান থেকে আপনারা ডেইলি পাঁচশো এক হাজার ওখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন, সেটা টপ জবের মাধ্যমে। সেটা আসবে আপনারা এই কাজগুলো পঞ্চাশটা কমপ্লিট করার পর, এর আগে এখান থেকে সেগুলো আসবে না। সেগুলো আসলে সেই কাজগুলো এর থেকে সহজ, আর সেইগুলো করলে আপনাদের এর থেকে সহজে এখান থেকে ইনকাম আসবে। ধন্যবাদ সবাইকে।